আমি অত মানুষ মাগো কেমনে বুঝাই তোমায়, দেশের কথা মনে হলে পরাণ আমার জ্বলে। তোমাদের সুখের লাগি আসি দূর প্রবাসে, টাকা পয়সা সোনা দানা পাঠাই প্রতি মাসে। সত্যি কথা বলি মাগো জানতে যদি চাও, বলবো শুধু বাইসাই আসি হইয়া জিন্দালাশ। আমি অত মানুষ মাগো কেমনে বুঝাই তোমায়, দেশের কথা মনে হলে পরাণ আমার জ্বলে। তোমাদের সুখের জন্য থাকি দূর প্রবাসে, টাকা পয়সা সোনা দানা ফাটাই প্রতি মাসে। সত্যি কথা বলি মাগো জানতে যদি চাও, বলবো শুধু বাইসায় আছি হইয়া জিন্দালাশ। আমি মহিন, আমাদের প্রবাসী ভাইদের পক্ষ থেকে এই গানটা গাইলাম দেশের মানুষের জন্য। কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।